এই ঘাড়ে হাত দাও, বউয়ের
এই যে ঘাড়ে হাত দাও, পোজ দাও,
শাশুড়ি।
কইলে সোনা টুকু।
সোনা দেখ, সোনা দেখ, সোনা দেখ, সোনা দেখ, সোনা দেখ, এই দিক ক্যামেরার দিকে দেখো। এবার ভালো দেখাচ্ছে সানগ্লাস খুলে আমার।
কইলে
এই যে
কি সোনা মা।
আমি আমি আর তোর বৌদি সেই দুতলার উপরে খুঁজে খুঁজে এইবারে গিয়ে ওখানে গিয়ে দেখি, এইবারে এই এই গিয়ে খুলে দে।
ধরেছো, ধরেছো, তুমি ধরেছো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি, কি যেহেতু পিসি শাশুড়ির বাড়ি থেকে এই যে বাড়ি চলে আসছি, ওখানে এত নেটওয়ার্কের প্রবলেম আর বিভিন্ন রকম সমস্যার জন্য আর কোনো ভিডিও দিতে পারিনি। তো আমরা এই যে বাড়ি চলে আসছি সোমবার সকালে, এটা তখন সকাল হচ্ছে নটা সাড়ে নটা বাজে। আমরা তখন মোটামুটি ধামাখালি নদী পেরিয়ে অটোতে উঠে গেছি, আমি, মাম্মা আর তোমাদের দাদাভাই তিনজন। আর গরমও তো ভীষণ পড়ে গেছে, যেহেতু এখন গরমকাল, পুরো চৈত্র মাসের শেষ সিজন, মানে ভীষণই গরম। তো দেখো রাস্তাঘাটের চারিপাশে পুরো জলকর আর বড় বড় হচ্ছে বাবলা গাছ। এইসব গাছগুলো কিন্তু এখন আর খুব একটা দেখা যায় না, শুধু এই নদী সমৃদ্ধ এলাকা বলেই দেখাটা যাচ্ছিল। তো দেখো তারপরে বাড়ি চলে এসেছি, এসে সোমবার ছিল, এসে স্নান টান করে ঠাকুরকে ভোগ দিয়ে কিছু খেয়ে নিলাম, নিয়ে এখন হচ্ছে একটু রেডি হব, যাব হচ্ছে আমার হচ্ছে একটা ননদের বাড়িতে, সেখানে তার মেয়ের মুখে প্রসাদ, তো তার জন্য। তো চলো দেখি কী শাড়ি পরবো। তো দেখো আলমারি খুলে একটা শাড়ি বের করে নিয়েছি, তো এই শাড়িটা পরেই যাব। তো চলো, এটা বেগুনি কালারের শাড়ি, শাড়িটা বেশ সুন্দর, অনেকদিন পরা হয় না, তো ভাবলাম এই শাড়িটা পরেই যাই। তো দেখো রেডি হওয়ার সময় আর কোনো ভিডিও দিতে পারিনি, যেহেতু শরীরটাও খুব ক্লান্ত ছিল। আর হচ্ছে তাছাড়াও এক জায়গা থেকে বাড়ি এসেছি, আবার এই রৌদ্রে গরমের মধ্যে তখন একটা দেড়টা বেজে গেছে। এই যে মাম্মাম, আমি আর তোমাদের দাদাভাই তিনজনে এই যে যাচ্ছি, বাইকে উঠে পড়েছি। ফাইনাল লুকটাও তোমাদের দেখাতে পারিনি, একদম সিম্পল সাজ, জাস্ট শাড়িটা পরেছি, একটু হচ্ছে লিপস্টিক আর সিঁদুর, ব্যাস। হেলমেট পরে নিয়েছি, যেহেতু যে রাস্তায় যাবো বাইক নিয়েই যাবো, তার জন্য যদি পুলিশে ধরে তার জন্য হেলমেট পরে নিয়েছি। তো চলে এসেছি দেখো আমাদের নিমিচি পুরো মানে নিমিচি মার্কেটে। তো এসে হচ্ছে এই যে চলে এসেছি মালঞ্চর পাড়ে, তো মালঞ্চ পেরিয়ে চলে এসেছি। এসে হচ্ছে এখান থেকে গাড়িতে একটু তেল ভরে নিলাম, কারণ গাড়িতে যদি তেল একটু কম পড়ে তার জন্য। তো অবশেষে দেখো পৌঁছে গেছিলাম, কারণ মাম্মাম ঘুমিয়ে পড়েছিল বলে আর ভিডিও করতে পারিনি। মানে যেখানে আমাদের গন্তব্যস্থল, যে ননদের বাড়িতে আমরা যাব বলছিলাম, সেই ননদের বাড়ি পৌঁছে গেছি। এই যে কাকু আর আমরা সবাই একসঙ্গে এসেছি। ওই যে তোমার দাদাভাই হচ্ছে পিঙ্ক কালারের শার্ট পরা, বাইকটা রেখে দিচ্ছে, ওই যে দেখো বাইক থেকে নামলো, লেবে বললো হেলমেটটা দাও এখানেই রেখে দিই। তো হেলমেট সব রেখে দিয়ে এসছে। এই যে অর্চিতার শুভ অন্নপ্রাশন, তো যার অন্নপ্রাশনে যাচ্ছি তার নাম হচ্ছে অর্চিতা। তো দেখো তার বাবা মাকে দেখায়, এই যে এই দাদা আর এই হচ্ছে আমাদের ননদ পলি, আর এই দাদা হচ্ছে অভিদা, এদেরই হচ্ছে ছোট মেয়ে, তার হচ্ছে অন্নপ্রাশন। আর এই দেখো পিসিমণিদের সঙ্গে সবার দেখা হয়ে গেল, এটা হচ্ছে পিসিমণির মেয়ে আর ওটা হচ্ছে বড় পিসিমণি, আর এই যে আমার ছোটো পিসিমণি, এটাকে সবাই চেনো। তো এই যে সবাই ভিডিও করছিলাম বলে হাসাহাসি করছিল। আর যার অন্নপ্রাশন, তো দেখো সে কেমন সুন্দর, কি কিউট বলো বাচ্চাটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমরা যারা এসেছিলাম তারে সব অনুষ্ঠান শেষ হয়ে গেছিলো, তার জন্য কোনো ভিডিও করতে পারিনি। মানে যে সময় অন্নপ্রাশনটা হয়েছে সেই সময়কার কোনো ভিডিও আমি আর করতে পারিনি। তো তারপরে দেখো সোমবার যেহেতু ছিল সেহেতু আমি তো কিছু খাবো না, তার জন্য এই যে মাম্মা মা, তোমাদের দাদাভাই আরও অনেকে সবাই খেতে বসে গেছে। যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, আড়াইটে তিনটে বাজতে যায়, তার জন্য ওরা সব খেতে বসে গেছে। তো ওই দিদিভাই মাম্মামকে খাইয়ে দিচ্ছিল, আর আমি এদিকে বসেছিলাম। ও বলছিল আমি তোমার কাছে খাবো না, জেম্মার কাছে খাবো। তাই এদিকে আমরা বসে বসে এই যে দেখো পিসেমশাই, মানে আমরা পিসিমণিরা সবাই মিলে এই যে যার অন্নপ্রাশন মানে অর্চিতাকে নিয়ে খুব মানে খেলা করছিলাম। আর এদিকে দেখো এদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এক জায়গায় বসে না, সারাদিন শুধু হইচই হইচই করতেই থাকে। তো তারপরে আমরা সর্বদিকে একটু ঘুরলাম, মানে উপর নিচ তলা সব ঘর বাড়িতে একটু ঘুরলাম। তো সবসময় না ভিডিও অন করতে পারিনি। তো দেখো একে একে এবারে সবার বাড়ি আসার সময় এসে গেছে, আমরাও বাড়িতে চলে যাব। তো চলে গেলাম হচ্ছে তিনতলার উপরে। তো চলো তিনতলায় এই যে ঘরগুলো করেছে দাদা, এখনও কমপ্লিট করতে পারিনি। তো এই যে তারপরে হচ্ছে দেখো উপরের ছাদেও আমাদের একটু বেড়াতে নিয়ে যাচ্ছিলো। আর আমরা যেহেতু অনেকটাই বেলা করে গেছিলাম, দেড়টা দুটোর দিকে, তার জন্য একদম আসতে দিতে চাইছিল না, কিন্তু কিছু করার নেই, যেহেতু সোমবার আমি হচ্ছে একটা বার করে গেছি, সেখানে তো যাওয়া সম্ভব না। তো দেখো আসার সময় আমার মাম্মা এই মারুতিতে করে করেই আসবে, বাইকে আসবে না। তো আমি আর তোমাদের দাদাভাই দুজন হচ্ছে এই বাইকে আসবো, আর এই যে মাইমারা সবাই হচ্ছে কি বলবো মারুতি গাড়িতে করে চলে এসেছে। তো আজকের ভিডিওটা এই ছোট্ট ভিডিও, কোনো বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত। তো কালকে আবার বড় ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।